পুরী থেকে ফেরার পথে দুর্ঘটনা মৃত পাঁচজন দুর্ঘটনার কবলে পড়ল পুরী থেকে কলকাতাগামী বাস তাতে প্রাণ হারালেন অন্ততপক্ষে পক্ষে পাঁচজন পাশাপাশি আহত হয়েছেন কম বেশি পঞ্চাশ জন যাত্রী এদের মধ্যে বেশিরভাগ পশ্চিমবঙ্গের বাসিন্দা পূর্ব মেদিনীপুর জেলার বারো জন আছে বলে জানা গেছে পুলিশ সূত্রে খবর একটি উড়াল থেকে বাসটি নিচে পড়ে যাওয়াতেই এই দুর্ঘটনা পথ দুর্ঘটনা ঘটেছে উড়িষ্যার যাজপুরের কাছে বারাবতী এলাকার ১৬ নম্বর জাতীয় উপরে বস দুর্ঘটনার বরমন্তুত বস দুর্ঘটনা ঘটিছি সেখান পাঁচটা ডেড বডি আসি তাকে ছাড়দেলে আমি একুশ জন পেসে আব্বুন্স মাধ্যমে কটক রেফর করছু কটক টিম কু আমি সেটি চার ছটা আইসিউ আমার রেডি হয়েকি অনেক পেসে মানে পড়েলে એક આશિકા એકવીશ જણાવી આજ્ઞા દેખતુ ગયા બસટા જેટાકી પુરી વેસ્ટબેંગલ જાવ બસ ર દુર્ઘટના ઘટલા બારાબાટી પાક બસ રે યત્રી દુર્ઘટના ઘટી છે જે દુર્ઘટના કારણ કં રમે ઇનભેસ્ટગેશન ત્યાં બાહારું બફર્ટ રી આમે ઇન્જર્ડ હોય કેમતી શીઘ્ર મેડિકા કુ સિફ્ટ કરી છું আমার চেষ্টা লাগে কি যেমন অ্যাডিসনাল ক্যাজুয়ালিটি যেমি ন হো যেতে অধিক আপনি জীবন বঞ্চপার আজ্ঞা দেখুন এবার যেমি কিনে আমার মুখ্য বর্তমান অস্তুম চিকিৎসা ফস্টএড করাই তা চিকিৎসা করাইব সেই জিনিসের আমার সেই দিগার গোটে টিম স্বতন্ত্র টিম গোটে সমস্ত আইডেটি এস্টাব্লিশ করবে प्लस एक्सीडेंटर कज कौन रहा पाखापाखी आज देखु बर्तमान सुधा जहाँ जनापड़ी अराउंड फर्टी फर्टू फर्टी थ्री पेसेंट आराउंड थर्टिफाइव लोक कटक टू एस सी को सीफ्ट कर uh, बाकी दु जन कंडीशन स्टेबल अच्छी एंड फाइव कैजुअल सुधा रिपोर्ट हो सारी पे गोटे बड़ा दुखदायक घटना पुदीदू वेस्ट बंगाल गलापारे बादाबाटी पाखे रे एक्सीडेंट हे छि पाकाबाकी 40 रु उर्द पैसेंजर जाउथले तादर वर्तमान सुदा जहां हम खबर पाइछु पाच जण डेड हे छि चंदी एवं बाकी समस्तकु जिला प्रशासन धर्मसागर सीएससी आनी कटक मेडिकल कु रेफर करछन एवं बाकी समस्त पेशेंट कटक जाई चंदी गलापारे जाना से